তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। বলেন তো দেখি, আপনাকে আমাকে আল্লাহ পাক কিসের জন্য সৃষ্টি করেছেন? বলেন তো দেখি। আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হযরত মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মহব্বতের সহিত যাই দিলে 10 বার করে দুরূদ শরীফ পড়ব, আমি হাউসারে কাউসারে পানি পান করে দিব।
8-10 বছরের শিশু একটি বাচ্চা, আপনারা দোয়া করবেন। তো আমি আহ্বান জানাবো শিশু বক্তা নুর আমিন আনসারি, তিনি যাতে দরুদ সম্পর্কে কিছু বক্তব্য রাখে এবং সুদূর পশ্চিমবঙ্গ থেকে আগত যিনার অপেক্ষায় আমিও বসে আছি, আমিও কিন্তু বিহারের হুজুরের ওয়াজ শোনার জন্য এখানে বসে আছি। নুর আমিন আনসারি তিনি ওয়াজ করবেন, আপনারা যাই যেখানে থাকেন এখানে আসুন, এসে আপনারা সামিয়ানা নিচে বসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ক্বালা আল্লাহু ফিল কুরআনিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বির রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
মুহাম্মদ। আমার আব্বা জানেরা, একবার যদি মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ে তাহলে আল্লাহ খুশি হইয়া 10টা গুনাহ মাফ করে দিব, আর 10টা নাকি আমল নামায় মধ্যে লিখে দিব। কল সুবহানাল্লাহ। আবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর পরে একজন ব্যক্তি স্বপ্নে জিজ্ঞাসা করে, ইমাম শাফি আল্লাহ তোমার কি রূপে ব্যবহার করেছে? তখন ইমাম শাফি বললেন, আল্লাহ আমার মাফ করে দিয়েছে। ওই ব্যক্তি বললেন, কি কাজ করে কি এমন করার জন্য তোমাকে মাফ করে দিয়েছে? ওই ইমাম শাফি বললেন, আমি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ছিলাম, সেটা আল্লাহ পাক আমাকে মাফ করে দিয়েছে। কল সুবহানাল্লাহ। ও আমার আব্বা জানেরা, ও আমার পর্দা আড়ালের মা বোনেরা, কিতাবে বর্ণিত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুগে প্রধান ফেরেশতা চারজন আসিয়া আমার রাসূলের নিকট উপস্থিত হইলেন। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মুহাব্বতের সহিত যাই দিলে দরবার করে দুরূদ শরীফ পড়বে, তার আমি হাত ধরে হাত ধরিয়া পুলসিরাত পার করিয়া দিব। হযরত মিকাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মুহাব্বতের সহিত যাই দিলে দরবার করে দুরূদ শরীফ পড়ব, আমি হাউসারে কাউসারে পানি পান করে দিব। হযরত ইসরাফিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মুহাব্বতের সহিত যাই দিলে দরবার করে দুরূদ শরীফ পড়ব, আমি ওইজন ব্যক্তির গুনাহ মাফ লব। হযরত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মুহাব্বতের সহিত যাই দিলে দরবার করে দুরূদ শরীফ পড়বে, যেরকম নবীদের জল বাহির করা হয় ওইভাবে আমি ওই জল ব্যক্তির জাল বাহির করব। চিৎকার মেরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবারা আমার সাথে বলেন, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াই দাম পরায়, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান, কত কষ্ট করলা গো নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলা গো নবীজি ওহুদের ময়দান। দন্দন মুবারক শহীদ করলা কাফের বেঈমান, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আব্বা জানেরা, আমার পর্দা আড়ালের মা বোনেরা, আল্লাহ পাক আপনাদেরকে আমাকে আল্লাহ পাক বহুত বস্তু সৃষ্টি করেছেন। বাবা কথা বলে ঠিক না ঠিক? বাবারে বলেন তো দেখি, আপনাকে আমাকে আল্লাহ পাক কিসের জন্য সৃষ্টি করেছেন? বলেন তো দেখি। আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ও ইনসানকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের কারণে। বাবা কথা বলেন ঠিক না ঠিক? আমার আব্বা জানেরা, ও আমার পর্দা আড়ালের মা বোনেরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন ব্যক্তি দুই দিকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবেন, মহান আল্লাহ তাআলা দয়া করে তার মহান পাঁচটি বিপদের জায়গায় তার মহান পাঁচটি পুরস্কার দান করে দেবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে একজন ব্যক্তি দুই দিকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে এই দুনিয়াতে অভাব অনটন দূর করে দিবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে একজন ব্যক্তি দুই দিকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবেন, মহান আল্লাহ তাআলা দয়া করে তার মাতা পিতার কবর আযাব মাফ করে দিবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে একজন ব্যক্তি দুই দিকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবেন, মহান আল্লাহ তাআলা দয়া করে তার ডান হাতে আমলনামায় দান করে দিবেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি 2 থেকে 5 ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবেন, মহান আল্লাহ তাআলা দেওয়ার পরে 30,000 বছরের পুলসিরাতের রাস্তা বিজলির মতন পার করিয়া দিবেন। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। বাবারা আমার সাথে বলেন, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘোরে, জোহর কাজে কাজে, আসর সময় খেলাই ধুলা, মাগরিব মাঝে মাঝে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হযরত মাওলানা পিয়ারুল ইসলাম চিশতি সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
পিছনের ভাইরা, আপনাদের আমাদের মুখ্য অতিথি সুদূর পশ্চিমবঙ্গ থেকে আগত হযরতুল আল্লাম মাওলানা পিয়ারুল ইসলাম চিশতি সাহেব ভাইজান, তিনি এখানে এসে তিনার আসন গ্রহণ করেছেন। যারা পিছনে আছেন তিনারা আপনারা সবাই আগে এসে বসেন। এখনকার আমাদের শিশু বক্তার ওয়াজ সমাপ্ত করবে, তিনার মতো যেন তিনার বক্তব্যটা সমাপ্ত করে।
ওরা বাস্তা করে অল্প দেরি আছে, আর নগর পাক ঘর সুদা করে জল চেয়ে পারলেন। এখন নামাজের নিয়ত বান্ধিছেন, তার বিবি দেখে আমার স্বামী আজকে নামাজ পড়তেছে, আমি খেজমত আর বেশি করে করব। তখন এই ভাতের গামলা জল চেয়ে কানে ছোঁয়াচ্ছেন, বাবার বিলে আসে গেছে। বিবি আবার পাক ঘরে গেছেন বড় মাছের তরকারি আনার জন্য। এখন বিলে কি দিখেতে বাবারে আলহামদুলিল্লাহ পাঠ করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারে বিলে দম মারছেন, বিলে দম মারছেন। আবার তার বিবি বড় মাছের তরকারি জল চেয়ে কানে গেছেন, আবার পাক ঘরে গেছেন নিমক আনার জন্য। বাবার ইতিমধ্যে আবার বিলে এসে গেছেন। এখন বিলেটা কেনা খাদ্যে ওর বাবারে তাব্বাত ইয়াদা সূরা পাঠ করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। বাবারে বিলে আবার দম মারছেন। সালাম ফিরে ভাত খা আর মিড়ি মিড়ি হাসে। তার বিবি বলে, স্বামী আপনি কেন হাসেন? আর স্বামী বলে, যাও যাও যাও, তোমরা একসঙ্গে দুটা কাম করতে পারো না, আমি একসঙ্গে দুটা কাম করতে পারি, নামাজও পড়তে পারি, আমি বিলেও খেতে পারি। বলেন তো দেখি নামাজ হবে? বিলকুল হবে না, বিলকুল হবে না। ওরে এখন আমাদের হুজুর এসে গিয়েছে, সময় অনটন হয়ে গেল। আমি আপনাদের সম্মুখে বিদায় হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে 8 বছরের বাচ্চা আপনাদের সম্মুখে ওয়াজ করলেন, ভালো পাচ্ছেন না খারাপ আছেন? জোরে বলেন। এটা একটা শিক্ষা। ই যদি ইচ্ছা করতো হিন্দি গানের তালে তালে নাচতে পারতো, বা ফাংশনের ভিতরে থিয়েটারের ভিতরে নাচতো, গান গাইতো, কিন্তু তিনি ওটা করে নাই। হয়তোবা মাদ্রাসা পড়া অবস্থাতে তিনি আল্লাহ রসুলের শান শৌকতগুলো তিনি পাঠ করতেছেন। তো হুজুরের মাইক সেটিং করার।